প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি এ দেহের
হ্যাঁ এদি নেবো, হ্যাঁ নেবো। ওরে গান, কণ্ঠ দি সেই আপনার।
ক লাগবো না এটি, তোর মতো কত মানুষ কত প্রশংসা করে আমার।
না আপনি বাদেন না, না সারাদিন তো ঘরে কাজ কাম নাই, আমি তো বাপের হোটেলে বইয়া চিন্তা থাকবে কোন দিকে।
তুই কি কাম করস?
করি না, আমি বিয়ে শাদী করছি, কাজ কাম ঢুকুম, আবার বিয়ে শাদী দেবে, এর পরে বিয়ে শাদী হরছেন, কাজ কাম মরেন না, কি কমু আপনারে? সারাদিন টইটি করে গান করেন খালি।
এই গান পান না করলে তো গান মান কইরাই তো আমি দুই চার পাঁচটা পাই।
এই দিন কি চলবো, সংসার বাচ্চা কাচ্চা আছে আপনার, এদের সঙ্গে চলবে আপনার?
কাছে বহ,
বউ এখন মানে কি কইবে আপনারে বইলে,
এত যে কথা কস তুই জানোস কত দূর দূরান্ত থেকে কত শিল্পী দেখা করবে আসে।
শিল্পী গান না বাসের বাড়ি মুরগো গাবে না, না কক কক করে চিল্লে খালি। আমি এ নাইছে মুরগি
তুই কি আমার সুনাম করলি না অপমান করলি?
না। তুমি গান ভালো কও জানে,
তুই যে আমাকে এই কথাটা কইলি, তুই একটা গান কসে
গান
ক, তুই
কি গান গান কও?
গা ক, একটা বাংলা গানই ক, তুই গা ক, গা ক ক ক খাবো না কর ক।
গান তো তেমন একটা পারি না
তুই যে আমাকে এই কথাটা কইলি গান ক,
গান। না আমি তো গানটা পারি না, টিকটকে দেখি মাঝে মাঝে গান।
গান ক,
কি গান কও আপনার একটা কোন?
বাংলা গান ক,
আপনি যে গানের নাম কইছেন ওইটাই কেন?
তার যেটা ভালো লাগে ওটা ক, তার মন মতো ক, এই তার গলার সুর কেবা।
ওই একটা গান ভাইরাল হচ্ছে, আমার যত দাও হে ব্যথা হৃদয়ে রাখিব গাথায়।
বাবারে গান হলো না বাস,
আর সুর সুন্দর, সুর না তাহলে গীতা থাকলে ভালো লাগতাম, কিন্তু কইতে পারেন না।
এটা সুর, এটা সুর। আমি যে গাইলাম, আমি গিটার দিয়ে গাইছি,
আপনার যে গলা কি কমর, আমার গলা দেখছেন কত স্মার্ট।
হ্যাঁ আমি এত সুন্দর একটা গান কইলাম তাও তার মনে ধরে না। তাও প্রশংসা করলি না অপমান করলি তাও বুঝলাম। এত ভালো ভালো শিল্পীরা এসে আমার হাতে দেখা করে যাচ্ছে, শিল্পী মেলা কিছু
শিল্পী কবে খাই তো পাশের পাশে, আমি তো দেখলাম না কোনোদিন।
সেদিন তাইলো তুই দেখতে কোন থেকে?
যে গলা
তুই তো থাকস মনে কর, মনে কর খালি আমার মনে কর পিছন মারবেন না এত পোলা আবার আসে
আসবে না তাহলে।
গান কইবার কইছি একবারে মনে কর শুরু করে দিছে।
আমার যে গলা, এই গলা কি পাইবেন আপনি কোনো জায়গায়? খালি কোন এই গলা পাইবেন
চিন্তা ভাবনা করছিলাম তট নিয়ে যায় মনে কর যদি ভালো হলো নি গান মান, তাও একটা কথা ছিল, তট নিয়ে গেলাম
যে কোন যে আমার নিজে
তার যে গলা গান হলো যে আমি কি কমু তোকে ক। আচ্ছা যেটা গাইছে গাইছে, এখন একটা গান ক দেখি শুনি, যদি ভালো লাগে তো ক, তোর মন মতো একটা ক জানি মনে ধরে
না কি গান গান কো, একটা ভালো গান পারি এরকম কই দিলে খারাপ একটু ভাবি।
ক।
কই
ও
যদি দেখার ইচ্ছা হয়
আহা, হাত অনেক বন্ধ।
তোমার নিঠুর মনে লয়।
থাম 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 থাম, গান মান শুনলে আমার কলজে মলজে ঠান্ডা হবে।
গানটা আমার সুর ভালো
হ্যাঁ, তার সুর এক সের ভালো।
কিছু দেবেন না? কি
কি দিব তোর নাকি একটা পুরস্কার আছে, এই গানের নাকি একটা পুরস্কার।
দেন তাইলে?
কি গান লিখছে তুই? গান রাগা মাথা পুরস্কার দিলাম।
এগুলো মারা লাগে? এটা বেশি নে,
এই গানের নাকি এই পুরস্কার, এই গানের নাকি, এই গানের নাকি এই পুরস্কার।
এটা বেশি নে,
ভালো করে গা, রেস্টুরেন্টে নিয়ে খাওয়া।
তো একটু ভাই সুন্দর গলা কেমন।
হ্যাঁ, সুন্দর গলা গাবি। আর একটা লাস্ট চান্স।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়।
আহ ও আরে গান হয়েছে, তাহলে আমার সিঙ্গার হয়ে গেছে।
সঙ্গে তো ছোটবেলা থেকে আব্বা কইছে আমাকে গিটার লই দিবে বড়।
শ্বশুর আব্বা কি কমু তোকে এখন ঠান্ডা মোটামুটি চলে। যাবি নাকি আমার হাতে?
জানতাম আমি। কই কই চলো দাও টাকা পয়সা দেবে
দেবে আপনার নিয়ে গেলে আমাকে বাই করে দিবে।
কে
আর যে ভেড়ার নাগাল গলা টাকার কি কমাবি?
যে আপুদের কোমল আর তুমি কইতে পারো না, তাহলে দুলে দিয়ে কিছু কই না, গায়ে হাত দিও না, কম আসবে।
হ্যাঁ যা ঠগা যা, তোরা ঠগা যা, ভেড়ার নাগাল গলা নিয়ে তুই যাবি আবার। তোকে নিয়ে গেলে আমাকে বাই করবি।
আর কিন্তু বাদে মিলেন বইয়ে থাকে কাম কাজ করো না কিছু না,
গান গান গায় তো তার তার বোনকে চলায়।
কিরে কি অবস্থা তোর, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
ভালো আছিস না? তো আছি আর কি, মোটামুটি ভালো আছি। কালকে রাতের থেকে কেমন জানি মাথাটা ভ্যান ভ্যান করতেছে।
কে কি হইছে?
তোর হইছে কি? তুই কি অসুস্থ নি? আমার তো বড় রোগী রোগী লাগে কে তোরে।
কিছু না।
এখন তোরা তো সবাই বেকার, তোর লেগে তো আমি অনেক বড় চিন্তা ভাবনা করে আইছি আজকে।
আপনি মনে হয় খুব বিজনেসম্যান। আপনি তো আমার থেকে আঙ্গুর থেকে বড় বেকার।
বিজনেস ওরে বলদ,
হারা দুনিয়া বাকি ঘরে হ্যাঁ দেবে চাকরি আম করে
আমি কোথায় আজকে
না না, ওই ওই কাকার দোকানে বাকি
জসিমের দোকানে পাঁচশো পাইবি আপনার কাছে যাইতে।
ও ও জসিমের দোকানে পাইবো, ওটা আলমের ব্যাপার। ওই আলমে মনে কর কি করছে, ওই বুঝিস না কইছে না, ওই আকবর কাকুর মাইয়া প্রেম করতাম, ওই আকবর কাকুর মাইয়া হ্যার থেকে বাকি নিয়ে কইছে ভাইয়া দেবে না, আর আমি আর যাই না ওনে।
আকবর আকবর কাকুর দোকানে তিনশো টাকা পাইবি।
গোরে খালি সেরি করে পিছে
আমি বলে সেরি কবিছে, ওই যে ও এই যে ও যে কথাটা কইলো আমি সেরি কবিছে ঘুরি, ও ছোট ভাই মানুষ, তুই হচ্ছে ভাই ব্রাদার মানুষ, ও যদি এই কথা কয় আমি সেরি কবিছে ঘুরবো তাহলে কর নানি গলায় ঘুরবো।
আর কি জানি খবরটা
সুখবর কমু কেমনে, এই যে মুডটা নষ্ট করে দিছ তুই।
খারাই তো ভাই,
চাকরি দেব, তার চাকরি করবি।
জানি তো খারাই।
এখন চিন্তা ভাবনা যেটা করছি অনেক বড় সড় চিন্তা ভাবনা, তোগুলো যে দেখছো করে কি
আরে হুন্নে দে
আয় বেটা হুনতে দাঁড়া দাঁড়া, কোন কোন আপনি কোন?
তোরা বেটা কি আর কি বুঝলাম না, আর কি কোনো মান ইজ্জত কি রাখবি না তোরা? কি বুঝলাম না, একটা এত সুন্দর একটা ক্যাম্পিং মনে কর যে ব্যাপারটা, যে তোরা যে বেকার হয়ে থাকো, সে যে ছাগল যে চড়ায় মরায় খাস, হ্যাঁ এটা আর করা লাগবো না।
না কোন কোন
আমি কি ক
আমার সম্পর্কে আপনি জানেন, আমি যে একজন সিঙ্গার জানেন।
কি সিঙ্গার তুই? তোর গলার কণ্ঠ শুনলে আমাকে এলাকায় যে কুত্তা হেডে আয়া পড়ে, কি এর সিঙ্গার হইলি?
ঠিকই তো কইছি, খালি মোর বোনের জামাই দেখে কিছু কই না আপনার।
বন্ধু তুই আসতেছে কথা হই না।
ও তো ঠিকই তো কইছে, আসবো না তো কি করবো? তোরে একদিন দেখলাম তুই গিটারটা লয়ে টাং করলি, কুত্তা আয়া যে হুঙ্গে তোরে।
ঠিকই তো কইছি, আমার বোনের জামাই দেখে কিছু কই না, তাই তো কইতে
তোর কথা বিশ্বাস হয়?
আর এমন এমন আর কোনো জামাই পাও নাই, আর কোনো জামাই জামাই পাস নাই।
তোর বড় ভাই গলা বলে ভালো, তিনি কত সাপোর্ট দেয় কাম করে।
আব্বাই দিয়েছে,
এই ওই যে উত্তর পাড়ার, এই যে উত্তর পাড়ার ওই সোহেল
কেবল গান শুনাই নাই, গান শুনাই নাই।
হ্যাঁ
চাচার মাইয়া, হ্যাঁ এ প্রেম করে কত সুন্দর আলিশান পোলার লগে, এ বাদে মাসুদের লগে যে দেখছো তো হালা পালা করছে কি দেখছো?
তাইলে
আব্বাই দিয়েছে আর বন্ধুর পোলা কি গো ম্যান কইয়ে তো লাভ নেই।
তোর তুই শালা হস, তোকে মনে কর একবারে মনে কর ফ্রেন্ডলি ভাবে রাখি। তোর বড় ভাই দিয়ে কিছু কইতেছি না,
আচ্ছা হন যা হয়েছে হয়েছে, সব কথা বাদ।
উনি হিসাবে সম্বন্ধে হয় কিছু কইতেছি।
এই যা থাম থাম, কেউ কথা বাতি কইছে, এই তুই থাম, তুই থাম, তোর পায়রাম তুই থাম, কথা কইছে থাম, কইতরি করবি না, এনে কোনো গান বাজনা কোনো কিছু অরে ওই করবো তো কর লাগবো
তোর বড় ভাই তাহলে তোর উপরে কাম করলাম আমি। তুই চাকরি করলি কর।
শুনি আগে কি কয়
না, তুই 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 ছাগল চড়াই খাইস,
কোন কোন কোন
না হইনি
ওই ছাগল চড়াই খাইবো, ঠিক আছে?
কোন
এখন কথা হইতো না, আমি একটা এম এল এম
কোন আব্বা
আমি কবর সাফ করে খামু, তাও খামু, আপনার কাম করে খামু।
কি খাবি তো আমার কাম করা লাগবো, তো কাম করা তুই দেখ।
আচ্ছা কোন আপনি কোন আপনি কোন
এখন হচ্ছিল এম এল এম কোম্পানি আনতাছি,
এম এল
এখন যেটা ওটা হচ্ছিল চিন্তা ভাবনা করছি, যেটা লই আইছি তোকে মাঝখানে কথাটা কমো, তুই তো দেশ সেও যাই হোক, কথা ওটা না, কথা ছিল আমার কোম্পানি যেটা আমি ঢুকি নাই আর কি, চিন্তা ভাবনা করে ঢুকা,
আপনি কি চাকরি করেন না আপনার কোম্পানি?
আরে বেড়া কথা কথা খালি ডাইনার দেখে ঢুকমু আর কি, ঢুকা ওই কোম্পানিটা আমি আমার এই এলাকায় লইমু।
মনোযোগ দিয়ে কথা শুনতেছি, চাকরি দিব।
উনি
আপনি যেমনি কইলেন আপনার কোম্পানি।
ভাই কোন কোন চুপ, ঠাকুর মারমু চুপ।
আমার কোম্পানি, আমি তো ঢুকলে তো আমাকেই কোম্পানি হইব তাই না? আর কোম্পানির নাম রয়েছে এমসি কোম্পানি।
আচ্ছা কোন কোন
এমসি নতুন
হ্যাঁ
এটা আবার কি কোম্পানি?
কোম্পানি।
ওটা হয়েছিল ওই বেকার সংস্থার একটা নাম, ওটা হচ্ছে এমসি কোম্পানি।
হ্যাঁ ভাই কোন
এমসি কোম্পানি
হ্যাঁ এই যে দেখছো
কি কইলো এটা?
বেশি বলি সারাদিন সারাদিন টক করে ঘোরো।
কোনো গুরুত্বই দেয় না। এবারে এই মাস শেষে তখন বিশ ত্রিশ হাজার টাকা কামাবি, তুই কি কামারে দিবি? দিবি না তো।
কত?
বিশ ত্রিশ হাজার টাকা যদি কামায়,
বিশ টাকা তিরিশ টাকা দেখছেন না?
দেখ বেটা বিশ টাকা তিরিশ টাকা নয়, হয়তো এটাও করতে পারে না।
খুশি কি?
হ্যাঁ নেবো নেবো চুপ থাও, কি করে
বড় ভাইকে কিছু কম।
কোন কোন
এখন তোরা যদি করস সবাই সবার, সবাই সবার কিন্তু, হ্যাঁ
কোন কোন আপনি কোন?
হুম
নিজ নিজ ভোটার আইডি কার্ড একটা, বাপের মার একটা,
আমার ভোটার আইডি কার্ড নেই,
হুম
তুই তো আয়ত্তের বাইরে।
নেবো বেশি কথা কও।
কাম আমি করবো না, তোরা থাক, আমি গেলাম।
আর তুই যা, তুই যা, তুই যা, তুই যা, যা।
আমার গানের থেকে ডাকাইছে।
তাহলে সবাই সবার একটা করে ভোটার আইডি কার্ড, একটা করে ছবি, বউ আছে না গার্লফ্রেন্ড, হেডের একটা করে ছবি লাগবো জামিনদার। হ্যাঁ এটি সবটি লবি। এ বেন্দা তুইও কবি তো নি। আরে তোর দুলাভাইরে কিন্তু ভালোই তো কইস।
হ্যাঁ বোঝেন বাধাই মেয়ে আমার
ওরে যে ওই ছাগল চড়ায় খায়, ছাগল চড়ায় কিন্তু খাইবো, আর সাবধানে করতে দিস.
বেতন দিবে
ওই যে কইলাম বিশ তিরিশ হাজার টাকা হইব।
তিরিশ হাজার।
হ্যাঁ এই তো চিন্তা ভাবনা তাহলে ফাইনাল নাকি?
কাজ কাজ
কাজটা হচ্ছে এমসি, এটা এখন বোঝাবো না, এটা হচ্ছে ফাইনাল ট্রিটমেন্ট দেওয়ার পরে বোঝানো যাবো, ঠিক আছে? তাহলে আমি এখন জায়গা থাক।
গেলে ভাই চাটা খান, দোকান দোকান তো টাকা দোকানি ভাই।
হুম না না চাটা খাম না, না চাটা পাই থা যাবে না, থাক আমি যাই। কাকু আল্লাহ সালাম, জায়গা, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান।
এই বিশ তিরিশ হাজার টাকা বুঝো
তিরিশ বিশ তিরিশ হাজার। কি করবি যা দেখবি একবার। এটা কি কোম্পানি?
লাগবে
এলসি কোম্পানি।
ভালো টাকা মানুষ দিবে। আজকে আব্বারই খাই।
হ্যাঁ
ঠিক আছে, বাহ কই যাস?
বা তুমি বাদামি আমার চলে কত কম
এনে বহ,
ধরো চাকরি পাইছি হরো তিরিশ হাজার টাকা আমার হরো তিরিশ হাজার
তোর বড় ভাই থেকে কিছু কই আপনার মানে ভয় চলাই তো আমি ভয়।
কি করবি ক?
বড় ভাই কি কয়ে গেল?
কইলো তো কোম্পানিতে চাকরি দিব,
যাবি?
যা দেখি কি অবস্থা।
তিরিশ হাজার টাকা স্যালারি দেবে, তিরিশ হাজার চোখে দেখছো তিরিশ
বিশ তিরিশ হাজার মাসে যদি কামাই তাহলে আর কি লাগে?
তোর বড় ভাই পঞ্চাশ টাকা চলে দেখছে না?
হাজার করবে কাজ করবে, বাকি খেলে কি হবে মানুষ ভালো।
হ্যাঁ এই দেখ কালকে গান গাইছি দেখ,
এক হাজার টাকা আরে বাবু এক হাজার
ও দিব তাকে মাসে বিশ ত্রিশ হাজার। আরে বল,
এক হাজার টাকা রে,
এটা দেওয়া
ব্যবহারই তো ঠিক নাই।
আমি তিরিশ হাজার টাকা স্যালারি পাবো তখন দিব না, আমি তিরিশ হাজার কামাবো
তার কথা কয়, তোর ভালো নিগা করতেছি বল।
তুই তো মাসে পাস এক দুইটা অনুষ্ঠান পাস, আর এটা তো গেলে মনে কর মাসে বয়া থাকলেও টাকা পাবো, বুঝছিস?
তিরিশ হাজার এমসি কোম্পানি, এমসি এমসি
এটা তো বয়া থাকলে টাকা পাস না। এই চল আমরা দেখুম কালকে, কালকে যা দেখুম।
আচ্ছা কথা হন, কথাটা হন, শেষ কথাটা রিকোয়েস্ট, শেষ রিকোয়েস্টটা,
একদম শুনবি না, তার কথা শুনবি না। তিরিশ হাজার টাকা আমার
তিরিশ হাজার টাকা পাম
শেষ রিকোয়েস্টটা,
আবার কম আছে
বয়া থাকলেও।
শেষ রিকোয়েস্ট বল, শেষ রিকোয়েস্ট তোর কাছে বন্ধু, শেষ রিকোয়েস্ট কয়টা দিব?
ক ক ক বম না বম না বম না ক বম না ক ক তুই ক।
তিরিশ হাজার
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ
তুমি ঢুকবে সমস্যা কি, আমগুলো ঢুকে
ওকে কাম পাইছে এখনো,
আর ঢুকবো আমগুলো ঢুকাইবো
ঢুকবো তারপর তারপর ঢুকাইবো। ও কোন কামে যায়? ও তো মনে করো
এমসি কোম্পানি, এমসি
এমসি কোম্পানির কি এটা, এই তো প্রথম শুনতে নতুন আবিষ্কার।
নতুন নতুন এক লাখ টাকা দেবে এক বছর থাকলে বোনাস।
আরে কি আবল তাবল বুঝাইলো তবে তারা বুঝতে নিলি।
তুই কো না কে, তুই কো
দিব। আচ্ছা চল আমরা কালকে যা দেখি, কালকে যা দেখি
এটা যাইস্তা কোম্পানিতে যাইস্তা, বুঝাই
সারাদিন
যদি ভালো হয় তো
ফেরে পড়বি, ফেরে পড়বি।
বাদামের বাদামের মতো দাও আয় মরে যা।
যা যা যা। আচ্ছা চল, কাল কাল কালকে সব কালকে সব কাগজপাতি নিয়ে যাইতে হইব।
তিরিশ হাজার টাকা কমবো না।
কালকে সব কাগজপাতি নিয়ে যাইতে হইব।
আর শরবত শরবত আর শরবত লয়ে যান ভাই, শরবত শরবত।
ভাই এখানে শরবত দিন তো, লেবুর শরবত।
ও এটা হচ্ছে ট্যাঙ্গের শরবত, ম্যাঙ্গো ম্যাঙ্গো লেবুর শরবত, ঠিক আছে।
না না, খালি শুধু লেবুটা দেন, লেবু বিট লবণ দিয়া।
এই বেড়া এতদিন হয়ে গেলে ফোন টোন দিলে না আশিক ভাই?
হ্যাঁ, ফোন টোন দিল না।
একটা কল দিয়ে দেখি কি বেশি।
রাশিদ ভাই না?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ায় তুমি না আলার ভালো এই
না দিয়ে
ভাই বলে বড় বলে এমসি কোম্পানি হয়,
এমসি কোম্পানি কোনে?
আরে ফোন দিল কে রে? হ্যালো ভাই, ভাই একটা মিনিট ভাই, একটা ফোন আছে, ছোট করে ফোন দিছে, দাঁড়ান। হ্যাঁ হ্যালো, আরে আমি তো মনে কর বাংলাদেশের বাইরে এখন আছি বুঝছ, তো করে আমি লয়ামু লয়ামু, কোন টেনশন লইস না তোরা। কই দেখছিস তোরা আমারে? হ্যাঁ
কই ভাই তুমি?
বলে বড় কোম্পানি তো বলে চাকরি করে, এমসি কোম্পানি বলে বাংলা বাংলাদেশের বড় বলে থাকে, দেখছো
আইতেছি ভাই।
আরে তোরা এখানে
আরে ভাই ফোন কাটো।
বুঝলাম না।
কি ভাই?
এমসি কোম্পানি
এটা তোমার এমসি কোম্পানি,
আরে এখানে মনে কর প্রত্যেক মাসে যে টাকা ইনকাম করমু পুরা মনে কর তো এখানে যত বেকার আছে সব দূর করে দিমু।
এটা বলে এমসি কোম্পানি।
এই ব্যবসাটা অনেক ভালো ব্যবসা দেখ।
ও এই তাহলে কইছেন মাসে তিরিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে
চাকরিতে ঢুকছি, নতুন আইফোন লইছি,
কোন চাকরি ঢুকছিস তুই?
এই লেবু মোড়ে খাইতে হবে না।
না এই যে ভাই, এই যে দিতেছি ভাই, এই যে এই যে ভাই কয়টা একটা লেবু দিলে লেবু ভাই?
এমসি এমসি তোর কইছি না আমার দুলাভাইয়ের কথা হন, হ্যাঁ চাকরি তোকে ঠিকই দেবে।
আরে বেড়া, কার কথা যে শুনলাম, এমসি কোম্পানিতে চাকরি করে।
আমার দেশে দেশে হ্যাঁ তোর এমসি কোম্পানি
আরে আল্লাহ, আর বোন মাসে বিশ তিরিশ হাজার, তোর দুলা ভাই ভালো কইছিল।
হলাম ভাই। আরে বেটা হুন, এটা হচ্ছিল কি বেকারত্ব দূর করার লেগে, তোরা তো বেটা বুঝতেছিস না, তোরা বেশি বুঝো বুঝছো। এই যে বেকার যে বয়ে রইছিস তুই যে ফাপড়টা মারলি তুই, এই বেটা তুই খারা, এই দেখ এই তোর এবারে কয়দিকে তুই সামনে আয়, সামনে সামনে তো দেয় একটা দিন দেয়।
ভাই কিনে কি
তুই যে কয় বেটা আইফোন চালাস বেটা, এই দেখ আমি যে যে ছবি এই যে এই দেখ থাইল্যান্ডের মাল চালে দেখছস, এই বেটা তোর হলো দুইটা ফুটা, এই দেখ তিনটা ফুটা, আর এই যে দেখ ফ্ল্যাশ লাইট,
আপনি বলে বাংলাদেশের বাইরে বলে কাজ করে মিয়া, মিয়া রাস্তাঘাটে মিয়া টয়লেট বিক্রি করে মিয়া।
সবকিছু হয় না।
আরে বেটা অস্থির ভাই, এই দেখছস দেখ টাকা মনে কর এমনি কামাই দিবি বুঝছস।
দশ
হ্যাঁ এই দশ টাকা করে সারাদিন কয় কাপ বেচুন তো বুঝ বেটা, তুই এই বেটা পাঁচ টাকা কিনলি গা ফাউল বেটা।
আমার দুলাভাই তো করে কইছি তো বুঝলি না, আমার দুলাভাই যদি থাকতে তোর কাজে ঢুকে দিই।
এটা বেটা বলে
রে
একবারে
এমসি কোম্পানি ওই দূরত্বে দেখতাছি,
তুমি আজকে যে কাজে না ঢুকাইতে আমি তো মোবাইল টোবাইল নিতে পারতাম না।
তোর তোর দুলাভাই কি কামে ঢুকাইছে, কি কামে ঢুকাইছে ক,
ঢুকেছে যাই ঢুকেছে ঢুকেছে বেশি ভালো বেশি ঢুকেছে।
কইছিলাম না এটাতে যাইস না।
ঢুকাইছে, এএফসি তে ঢুকাইছে আমগুলো।
তুই তো তুই তো আর কি হাতে কি
ওটা কি জানোস? এই বেটা এই তো দুলাভাই এদিক টাকা, তুই যে তুই এফ তে ঢুকাইছিস এটা হচ্ছে চোরাই ছিনতাইকারী।
আইফোন
কি লিগেল ফোন
এই বেটা লিগেল ফোন বেটা, তুই তুই ফোন দিবি না চোরে ফোন দিব।
আমার তো আসবি পাইতাছি, তোর বড় ভাই কই আর তুই
এই যে এটা চোরাই ফোন, তুই দেখ এনে চোরাই ফোন।
কি ভাই?
চোরাই ফোন আপনি জানেন
হ্যাঁ এটা চোরাই ফোন, এই দেখ ফুটা এনে দুইটা, এনে দুইটা ফুটা দেখছ, এই যে এই যে
এটা কি?
একদম আইফোন
এটা কি কই ভাঙছে?
এটা হচ্ছিল আইফোন ভাঙে গেছে বেটা, এটা আইফোন ভাঙা, এই দেখ এই দেখ অর্ধেক খাইয়া দিছে কেরা।
ভাঙছে কই? এটা যোগ্যতা হয় নাই ভাই, ঠিক আছে?
এটা কি জানোস এটা কি? এই যে তিন ফুট আলা ফোন
কি ভাঙচুর ভাঙচুর,
ভাইবো
ভাঙচুর বেটা, এটা ভাঙা যাবে তাও বেটা এটা ভাঙবো না বেটা।
ঠিক আছে? এটা হলো ভাঙচুর।
দেখি ক্যামেরা দিয়ে ঢুকাই।
আরে ওদিন যে রাগ দেখা গেলি তারপরে যে বললাম যাইস না, তোরা তো আজকে আইলি কাম করে, তারপর কি ফোন দিছে না তোরাই ফোন দিছে?
আমরা ফোন দিছিলাম বেড়া,
ফোন দিছি
কামের লেগে
আমগরে কয় থাকে বলে বাংলাদেশের বাইরে, বাংলাদেশে বয়ে আনে ঘুরে বেড়ায় শরবত বিক্রি করে।
কিন্তু খারা খারা
আর ঠিক আছে ভাই, তোর চাকরি চুকরি করা লাগবে না, আমার চাকরি ভালো আছে, তোরা দেখা
কার কথা?
কি এই চাকরিটা ভালো
দেখা দেখা। ওই তো ওই তো দুলা ভাই, তুই যা আনতে যা।
না না,
দশটায় দিলে
এই খারা, তোরা চাকরি পাবি,
হ্যাঁ তুই যা, তুই যা আনতে যা।
আমগরে ঢুকা, ওর লাগে আমগরে ঢুকা।
হ্যাঁ যা তুই, বাদে না যা, তোরা যা, তোর চাকরি করা লাগবে না, তিন ফুট আলো যা।
ওরাও পাইবো, তুই পাইছিস ওরাও পাইবো।